ইউটিউবার ভাইরা, যদি পারো এটা একটা কন্টেন্ট তৈরি করে ছড়াই দিও, যেন আমার দেশের কমিটিরা আর ইমাম সাহেবরা একটু সতর্ক হইতে পারে। ইমাম সাহেবরা জানে না তা না, জানে, কিন্তু বলতে পারে না। ঠিক না? ইমাম যখন জুমার দিন মসজিদের মিম্বরে বসে যাবে, মুসল্লিদের নামাজ পড়া জায়েজ নাই, তেলাওয়াতও জায়েজ নাই, সালাম দেওয়া জায়েজ নাই, সালামের জবাব যে ওয়াজিব সেটাও জায়েজ নাই। ইমাম যখন মিম্বরে বসে যায়, তখন কিনা আমার দেশের কমিটির সভাপতি আর সেক্রেটারি বড় সুদখোর আর বড় ঘুষখোর, ইমাম সাহেব থেকে মাইক নিয়ে ইমামরে বসায়া পঞ্চায়েতের কথা বলে। এটা জায়েজ না নাজায়েজ? ওই নেতা একটা এসে মাইক নিয়ে বলবে, "আমারে ভোট দিয়েন।" জায়েজ না নাজায়েজ? ইমাম সাহেবরা হিম্মত করুন, ফতুয়া শোনাই দিবেন। জুমার দিন ইমাম মিম্বরে বসার পরে নামাজ জিকির জায়েজ নাই, সেখানে কোনো কমিটির সদস্য কিংবা নেতার বক্তব্য তো শুধু নাজায়েজ না, বড় ধরনের হারাম। আমাদেরকে বলে আমরা ধর্ম ব্যবসায়ী। না, মুসলমান ধর্ম ব্যবসায়ী হয় না, বরং ইসলাম ধর্মের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকে। তবে মুসলমানের ব্যবসা তাদের মালিক আল্লাহর সাথে। তোমরা যারা ধর্ম ব্যবসায়ী আমাদেরকে বলো, তোমরাই তো ধর্ম নিয়ে ব্যবসা করো। সারা বছর নামাজ নাই, রোজা নাই, জিকির ফিকির নাই, নির্বাচনের আগে টুপি একটা মাথায় লাগায় মসজিদের মিম্বরে হাজির। জুমার দিন ইমাম সাহেবের কাছ থেকে মাইক নিয়ে উনি নির্বাচনী প্রচারণা চালায়। নাজায়েজ, হারাম, হারাম, হারাম। কোন একজন ইমাম সাহেব জুমার দিন মসজিদের মিম্বরে কমিটির কাউকে